আমি মনে করি আজকের পর থেকে তুমি সহজে এই ধরনের প্রশ্নগুলি করতে পারবে যখন জিজ্ঞাসা করবে কে কাজটা করে না, অথবা কারা কাজটা করে না, কে যাবে না অথবা কারা যাবে না, কে কাজটা করতে পারে না অথবা কার কাজটা করা উচিত না। খুব সহজে বলতে পারবো যদি এই কৌশলটা ফলো করতে পারি। খুব ইজিলি কিন্তু এই ধরনের কথাগুলি আজকের পর থেকে সবাই ইংলিশে বলতে পারবো। এখন যদি জিজ্ঞাসা করি কে কাজটা করে না, কে যায় না, কে খায় না, কে পড়ে না অথবা কে লিখে না, সেই ক্ষেত্রে বলবো কি? Who doesn't, who doesn't, who doesn't do, কে করে না। Who doesn't do, কে করে না। এখন যদি জিজ্ঞাসা করি কে যায় না, who doesn't go, কে যায় না। যদি জিজ্ঞাসা করি কে খায় না, who doesn't eat, কে খায় না। এখন যদি জিজ্ঞাসা করি কে পড়ে না, who doesn't read, কে পড়ে না। Who doesn't read, কে পড়ে না। কে লিখে না, who doesn't write, কে লিখে না। এখানে তুমি যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা যদি বলতে পারো তাহলেই হবে। শুরুতে হু, তারপর ডাজন্ট। যখন জিজ্ঞাসা করব কে যায় না, কে খায় না, কে পড়ে না, কে খেলে না, খুব সহজেই প্রশ্ন করতে পারবো, সবাই ইংলিশটা বলতে পারবো। Who doesn't do, who doesn't do the work, কে কাজটা করে না। খুব সহজ কিন্তু, ওকে। যদি জিজ্ঞাসা করি কারা কাজটা করে না, কারা যায় না, কারা খায় না, কারা পড়ে না, কারা ঘুমায় না, সেই ক্ষেত্রে বলবো কি? Who don't, who don't. তারপর এরকম ভার্বের শুধু প্রেজেন্ট রূপটা বলবো, তাহলেই হবে। Who don't do, কারা করে না। Who don't go, কারা যায় না। Who don't ইট, কারা খায় না। Who don't read, কারা পড়ে না। Who don't write, কারা লিখে না। খুব সহজ কিন্তু, খুব ইজিলি বলতে পারবো। কে করে না, who doesn't do, কারা করে না, who don't do. Clear? যদি জিজ্ঞাসা করি কে কাজটা করেছিল না অথবা কারা কাজটা করেছিল না, কে গিয়েছিল না অথবা কারা গিয়েছিল না, সেই ক্ষেত্রে হবে কি? Didn't. Who didn't, who didn't, who didn't do, কারা করলো না। Who didn't do, কে করলো না। খুব সহজ কিন্তু। Who didn't go, কারা গেল না। Who didn't go, কে গেল না। Who didn't ইট, কারা খাইল না। Who didn't eat, who didn't eat, কে খাইল না। খুব সহজেই কিন্তু বলতে পারবো। কে খায় না, who doesn't. কারা খায় না, who don't. কারা করলো না বা কে করলো না, who didn't. ওকে। যদি জিজ্ঞাসা করি কে কাজটা করবে না, কে কাজটা করবে না, কে যাবে না, অথবা কারা কাজটা করবে না, কারা যাবে না, কারা পড়বে না, কে পড়বে না, সেই ক্ষেত্রে who won't, Who won't, who won't do, who won't do, কে করবে না অথবা কারা করবে না, একই। Who won't go, কে যাবে না অথবা কারা যাবে না। Who won't eat, কে খাবে না অথবা কারা খাবে না। Who won't read, কে পড়বে না অথবা কারা পড়বে না। Who won't write, কে লিখবে না অথবা কারা লিখবে না। যখন জিজ্ঞাসা করব কার কাজটা করা উচিত না অথবা কাদের কাজটা করা উচিত না, কার যাওয়া উচিত না অথবা কাদের যাওয়া উচিত না, সেই ক্ষেত্রে বলবো কি? Who shouldn't, who shouldn't do, who shouldn't do, কার করা উচিত না অথবা কাদের করা উচিত না, খুব সহজ কিন্তু। Who shouldn't go, কার যাওয়া উচিত না অথবা কাদের যাওয়া উচিত না। Who shouldn't go, কাদের যাওয়া উচিত না অথবা কি কার যাওয়া উচিত না। যদি জিজ্ঞাসা করি, এখন যদি জিজ্ঞাসা করি কে কাজটা করতে পারে না অথবা কারা কাজটা করতে পারে না, সেই ক্ষেত্রে হবে who can't, who can't, who can't do, কে করতে পারে না অথবা কারা করতে পারে না। Who can't do, কে করতে পারে না অথবা কারা করতে পারে না। Who can't go, কে যেতে পারে না অথবা কারা যেতে পারে না। Who can't eat, কে খেতে পারে না অথবা কারা খেতে পারে না। Who can't read, কে পড়তে পারে না অথবা কারা পড়তে পারে না। Who can't write, কে লিখতে পারে না অথবা কারা লিখতে পারে না। খুব সহজে কিন্তু এই ধরনের প্রশ্নগুলি আজকের পর থেকে সবাই ইংলিশে করতে পারবো। শুরুতে হু, তারপর এদেরকে ইউজ করব, তারপর যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা যদি বলতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে, খুব সহজ কিন্তু। নেক্সট, যখন জিজ্ঞাসা করব কে কাজটা করতো না অথবা কারা কাজটা করতো না অতীতে, কে যাইতো না অথবা কারা যাইতো না, সেই ক্ষেত্রে হবে কি? Who wouldn't, who wouldn't, okay, who wouldn't do, কে করতো না অথবা কারা করতো না। Who wouldn't go, কে যেত না অথবা কারা যেত না। Who wouldn't eat, কে খেত না অথবা কারা খেত না। Who wouldn't read, কে পড়তো না অথবা কারা পড়তো না। Who wouldn't write, কে লিখতো না অথবা কারা লিখতো না। এভাবে যদি শিখতে পারি আশা করি সবাই ইংলিশটা তৈরি করতে পারবো। সবাই কিন্তু এই ধরনের প্রশ্নগুলি করতে পারবো। কে কাজটা করে না? Who doesn't, who doesn't. কারা কাজটা করে না? Who don't. কে কাজটা করলো না অথবা কারা কাজটা করলো না? Who didn't. কে কাজটা করবে না অথবা কারা কাজটা করবে না? Who won't.
কার কাজটা করা উচিত না অথবা কাদের কাজটা করা উচিত না? Who shouldn't. কে কাজটা করতে পারে না অথবা কারা কাজটা করতে পারে না? Who can't. কে কাজটা করতো না অথবা কারা কাজটা করতো না? Who wouldn't. তারপর শুধু এরকম ভার্বের প্রেজেন্ট রূপগুলি যদি বলতে পারি, তাহলে কিন্তু শত শত প্রশ্ন আজকে থেকে সবাই তৈরি করতে পারবো, সবাই ইংলিশটা বলতে পারবো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, আর আমার পেজটি অবশ্যই ফলো করে সবসময় আমার পাশে।